আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা? ও, এগুলি কি মাছ আপা?
এটা লই মাছ, কি মাছ গো? বোয়াল মাছ। আর এটা জোয়াল মাছ।
যে আপনি অনেক কষ্ট করে এটা সংগ্রহ করলেন,
এটা কি করবো? পোড়া কপাল।
এই দূর বাচ্চা কোলে নিয়ে আপনি এত কষ্ট করে সংগ্রহ করলেন, এই মাছগুলো বিক্রি করে কি করবেন?
হ্যাঁ, ভাত খাই আর কি।
মানে এই যে চলে,
তাহলে পোলা চকলেট কিনাই, চকলেট কিনি, চকলেট মনে হয় 110 টাকা, 120 টাকা এটা পোলা বেচাই, আর আমি বয়ে খাই।
ও মানে আপনি কষ্ট করে মাছ সংগ্রহ করেন আর এটা দিয়ে চকলেট কিনেন, কিনা ছেলেরা দিয়ে বিক্রি করেন, মানে ওরা দিয়ে সাহায্য চালান না।
আহা আহা, না না, আগে আগে চাইতাম, চা হইতাম না, চা হয় না। আপনাকে দোয়া, আপনাকে মতন কটা ভাই আছে, ওই যে কি আছে না সুবাদ চালাত, ওই জায়গা আমার কইছে পোলার হাত কাছে হিগাও না, এটা একটা পাওয়া কি করবো ভাই,
আচ্ছা আচ্ছা, না না, এটা তো ভালো দিক, অনেক ভালো দিক।
তারপরে আমি চকলেট কিনা যাই, কটা ফুল বেচছে, ওরা যা বেচায়, আল্লাহ আপনাকে দোয়া, আপনাকে বাপ মা দোয়া বেচা করে বেচতে
তো চকলেট কিনতে আপনার কেমন টাকা লাগে?
120 টাকা, 150 টাকা এমনি দাম সবগুলাই।
দৈনিক কয়টা বিক্রি করে?
আবার বেশি হয়, বেশি চকলেট এক করে এত বড় মুখে তিন তাহলে 2 দিন বেচা হয়।
দুই দিন বেচা হয়। বড়টা কয় টাকা নেয়?
এটা হলো তোমার 120 টাকা, একটা আছে 130 টাকা, একটা আছে 180 টাকা।
130 টাকা। মামা তুমি চকলেট বিক্রি করতে পারো? বিক্রি করে টাকা কি করো? তো ছেলে মেয়ে কয়জন আপনার আপা?
আপনাকে তো আমার দুইটা।
দুইটা,
হ্যাঁ, আল্লাহ আর একটা দিতে।
মানে আরেকটা কি গর্বে?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই গর্ভে থাকার সত্ত্বেও এরকম করে কষ্ট করেন।
কি করবো, আমার কখন জামাই ধরছি আছে, জামাই বাইর না কাম করে না, 10 দিন পয়সা একদিন পয়সা কামের
তো ছেলের আব্বু নাই? ও মানে ওই আপনার দেখাশোনা করে না ঠিক মতো।
ওই যে কইলাম পুরো কাপড় দেখে তাতে মুখের হাত চাচ্ছি
আচ্ছা, তো এই মাছগুলো কয় টাকা নেবেন আজকে বলেন?
60 টাকা 70 টাকা আমার কাছে নিতে পারি।
60-70 টাকা। 60-70 টাকা দিলে তো আজকে চকলেটের দাম হইতেছে না।
আর নিয়ে না আবার তো তুলে কিনবে তো তুলে।
মানে এগুলো বিক্রি করার পর আবার নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম চাইছ?
60 টাকা।
50 টাকা।
আপনার এই কথা শুনে এখন আর মাছগুলো নিতে ইচ্ছা করতেছে না। কিছু টাকা দিই, এই টাকাটা দিয়ে আপনার বাচ্চাটা কিছু চকলেট কিনা দিয়ে, আর এই মাছগুলো আপনি অন্য কারোর কাছে বিক্রি করেন, তাহলেও আপনার কিছু টাকা আসলো। এলো না পা। তো মোটামুটি আপনার 3-4 প্যাকেটের টাকা তো হলো। আর এই যে আপনার গর্ভে তো এখন সন্তান, এই টাকাটা দিয়ে আপনি ফল ফাকরি খায়েন। হ্যাঁ আপা, একটু বাচ্চাটা দিয়ে যে কাজটা করতেছেন যেন এটা যেন ঠিক থাকে।
আমার তো ইচ্ছে আমার পোলারে চকলেট খাচ্ছি।
হয় এটা অনেক কষ্টের দিক যে।
আমি চাই কি জানো, আমার পোলার অত যেমন চলে, পোলাটা মাছ দিয়া দিব এই আশা করি। তোমার পোলারে কবে মৌলানা বানাবো, কবে পোলাটা আমার কষ্ট টষ্ট বুঝবো, একটু এদিকে কবে মুখে দিব।
আচ্ছা কাইন্দেন না আপনি আপা, কাইন্দেন না।
জামাইও ভালো আছে। 3 টাকা।
যদি আপনার মাদ্রাসায় পড়ার ইচ্ছা যেত ছেলেটাকে আমরা যদি ব্যবস্থা করি, আপনি ইনশাল্লাহ দিবেন তো?
হ্যাঁ, এখন পারি না ভাই, এখন দিয়ে দিন, শুধু কি এটার জন্য চিন্তা করতেছি না। আমার পোলারে দিয়ে দিই মাছ তাহলে আমি এক বেলা খাই, তাহলে আরেক বেলা খাই, তাহলে পোলারে ছিল আমি করা ভাত খাইতে পারি আর ভালো মন্দ কিছু কি করতে পারি।
ওই মনে হয় এখন এই ছেলে ইনকাম করে এইটা দিয়ে আপনি চলতেছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করেন না, আমি এই বিষয় নিয়ে আপনার সাথে আরো একদিন আসবো, এসে দেখা করব। আমি যদি ওর কোনো ব্যবস্থা করতে পারি আমি আপনাকে জানাবো। ভালো থাকেন আপা, আসসালামু আলাইকুম।